আজকের ভিডিওতে আমি দেখাবো যে মেসেঞ্জারের দুটো আপডেট দারুণ সিস্টেম। এই সিস্টেমটা হয়তো আপনারা নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু জানেন না, কিন্তু মেসেঞ্জার আপডেট দেওয়ার পরে এই দুটো সিস্টেম এসেছে। সেই সিস্টেম দুটোর কাজ কী এবং সেটিং দুটোর কাজ কী এবং কীভাবে এটা ইউজ করতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এর জন্য অবশ্যই আপনি মেসেঞ্জারে চলে আসবেন। আসার পরবর্তীতে একটা সিস্টেম দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত প্রথম সিস্টেমটার জন্য আপনি এক কথায় কারোর সাথে যার সাথে চ্যাট করেন রেগুলারলি তার তার আইডিতে চলে যাবেন। তার জন্য যেমন মনে করেন আমি এর সাথে চ্যাট করি, এর আইডিতে চলে যাচ্ছি। যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে প্রথম সিস্টেমটা দেখাবো। প্রথম সিস্টেমটা একটা খুবই লাভলি সিস্টেম। আপনারা হয়তো বা মনে করছেন যে কি না কি দেখাবে, এই জন্য হয়তো বা স্কিপ করতে পারেন ভিডিওটা, কিন্তু স্কিপ করবেন না, আপনি খুবই সহজে বুঝতে পারবেন। সো এর জন্য দেখতে পাচ্ছেন I button নামে যে অপশন, সেখানে আই বাটনে ক্লিক করবেন। এই মনে করেন এর সাথে যার সাথে আপনি রেগুলার চ্যাট করেন বা এই ধরনের কারোর সাথে আপনি ইউজ করবেন, সো এই জন্য তার এইতে চলে যাবেন, তার প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে word effect. So word effect আপনার লেখা আছে, দেখতে পাচ্ছেন ওয়ার্ড ইফেক্ট। সো ওয়ার্ড ইফেক্টটা কী জিনিস, এটা নতুন কিন্তু আপডেট এসেছে, হয়তো আপনারা অনেকে জানেন না। সো এর জন্য জাস্ট আপনি এখানে ওয়ার্ড ইফেক্টে ক্লিক করবেন। করার পর আমি আপনার দেখাচ্ছি সিস্টেমটা। সো তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে যে একটা কিছু লেখার অপশন আছে। সো আপনি লিখবেন এখানে, এখানে লিখবেন যেমন আমি লিখছি, যেমন মনে করেন লাভ, যেমন লিখবেন I love you, suppose মনে করেন আপনি এটা লিখলেন, অথবা লিখতে পারেন আপনি thanks, good, good night, good morning, বা যেগুলো আপনি সচরাচর যেগুলো কমন ওয়ার্ডগুলো যেগুলো যার সাথে ইউজ করেন আপনি, মনে করেন একটা ফ্রেন্ড আছে তার সাথে আপনি কমন কিছু ওয়ার্ড ইউজ করেন, সেই ওয়ার্ডগুলোর সাথে আপনি ইমোজি সেট করতে চান। ইমোজি বলতে সেই ওয়ার্ডগুলোর সাথে সুন্দর সুন্দর ইমোজি কিন্তু সেট করা যাবে। সেটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। সো তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমোজি নামে যে আইকন, সো ইমোজিতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি এর ওয়ার্ডের সাথে যেহেতু আপনি I love you লিখেছেন, সেহেতু তাকে নিশ্চয়ই কোনো গোলাপ ফুল দিতে হবে বা এ ধরনের কিছু। আপনি যে কোনো ওয়ার্ডের কথার সাথে সেই কথাগুলো লিখে রাখলে সুন্দর দেখুন দেখতে পাবেন। আপনি সাপোজ দেখাচ্ছে, সাপোজ আমি একটা গোলাপ ফুল তাকে দিয়ে দিলাম, যেহেতু আমি I love you লিখেছি, তারপর এখানে আমি সেন্ড করে দিলাম। দেখুন এখানে সেভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কথা লিখে রেখেছি। Thank you লিখলে এই ইমোজিটা যাবে, গুড লিখলে এইটা, লাভ লিখলে এটা, I love you লিখলে এটা, এভাবে করে যাবে। সো এটা হচ্ছে সিস্টেমটা। দেখুন আমি এবার আপনাকে দেখাচ্ছি সিস্টেমটা, আপনি বুঝতে পারবেন। এরপর আমি এর কাছে আমি সাপোজ মনে করেন লিখলাম লাভ, I love you লিখলাম, সাপোজ I love you, এবার লিখলাম। লিখে যখন আমি সেন্ড করবো, দেখুন সেন্ড করছি, এই যে সেন্ড করার সাথে দেখতে পাচ্ছেন গোলাপগুলো তার সাথে খুব সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে করে যখনই আপনি এইসব এইসব শব্দগুলো লিখবেন তার কাছে কিন্তু তার কাছে সুন্দরভাবে ইমোজিটা চলে যাবে। দেখুন আমি লাভ লিখলাম, তার দেখতে গোলাপ চলে যাচ্ছে। এবার যদি আমি লিখি গুড, দেখুন আমি লিখছি গুড, গুড লিখলাম, লেখার পরে কেমন ইমোজি যায় দেখুন, তার কাছে কিন্তু এভাবে খুবই সুন্দরভাবে চলে যাবে। এটা কিন্তু একটা দারুণ সিস্টেম। তারপর আপনি এইভাবে করে আপনি যে কোনো শব্দ, যে কোনো কথা আপনি লিখে রাখবেন খুবই সুন্দরভাবে। এক কথায় যতগুলো আপনি ইমোজি সেট করতে চান, যে কোনো ইমোজি আপনার পছন্দ মতো। এছাড়াও আপনি যদি আপনি চান যে আপনার গ্যালারিতে কোনো ছবি দিয়ে রাখবেন, সেট করে রাখবেন, সেটাও কিন্তু করতে পারবেন খুবই সহজে। এভাবে সেই কথার সাথে যখনই সেই শব্দটা লিখবেন, লিখে আপনি সেট করে দেবেন, সেভাবে করে খুবই সুন্দরভাবে। এটা কিন্তু আমার খুবই ভালো লাগে যে পার্সোনালি, যে এভাবে করে আমি যখনই লিখি তখনই তার কাছে সেই ধরনের ইমোজিটা চলে যায়, পিকচারটা চলে যায়। এটা কিন্তু একটা দারুণ একটা সিস্টেম। সো এটা হচ্ছে নাম্বার ওয়ান সিস্টেম ছিল যে আপনি মেসেঞ্জারের আপডেট মেসেঞ্জারের এটা হচ্ছে নতুন সিস্টেম এবং প্রথম সিস্টেম। এখন দ্বিতীয় সিস্টেমটা দেখানোর জন্য আপনি দেখাচ্ছি। দ্বিতীয় সিস্টেমটা হচ্ছে এমন যে, এমন বলতে এটা একটা অনেকটা কল ড্রাইভ করার মতো। কল ড্রাইভ বলতে সাপোজ মনে করেন একটা ফ্রেন্ড আপনার আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছে, মনে করেন একটা ফ্রেন্ড হচ্ছে আপনার সাথে কোনো কিছু বলতে চায়, আলাপ আলোচনা করতে চান, সেই বিষয়টা হয়তো বা আপনি জানেন না বা আপনি এখন কাজে খুবই ব্যস্ত আছেন। এখন আপনি কী করবেন, আপনি চাইলে যে কাউকে আপনি শেয়ার করে দিতে পারেন, কিন্তু আপনার হয়ে সে যে কেউ চ্যাট করতে পারবে তার সাথে। সাপোজ মনে করেন আমি আমি এই আইডিটা থেকে মনে করেন এটা হচ্ছে আমার নিজস্ব আইডি মনে করেন, তার পরবর্তীতে আমি একটা আমার ফ্রেন্ডের, আমি মনে করেন কোনো একটা জিনিস আমি জানি না, এখন আমি তার আমার ফ্রেন্ডকে আমি কনভার্ট করব। কনভার্ট বলতে এটা কল ড্রাইভ করার মতো, এবং আমার কাছে যদি কেউ কল দেয় সে কলটা কিন্তু তার কাছে যাবে, আমি যার সাথে অ্যাড করে রাখবো সেটা কিন্তু তার কাছে চলে যাবে। এটা কিন্তু একটা দারুণ একটা সিস্টেম। সো এবং তার কাছে কোনো এস এম এস লিখলেও সেটা কিন্তু ঘুরে ফিরে আমার, এবং এবং এই আইডিতে যদি কেউ মানে মনে করেন যে আপনার আইডি, এই আইডিতে কেউ এস এম এস লিখবে, সেই এস এম এসটা কিন্তু আপনার আইডিতে যাবে। অনেকটা কল ড্রাইভ করার মতো, মানে একজনের জিনিস আরেকজনকে দেওয়া, এটা হচ্ছে কোনো খুব ইজিলি চলে যাবে, কারণ আপনি অনেক সময় ব্যস্ত থাকতে পারেন, সেই সময়টাতে আপনি এটা করতে পারবেন। অথবা আপনার গার্লফ্রেন্ড থাকতে পারে, সমস্যা নেই, আপনার গার্লফ্রেন্ড যদি চায় যে আপনার তার সাথে চ্যাট করবেন আপনার হয়ে, তাও কিন্তু করতে পারবেন। এটা একটা দারুণ সিস্টেম। তারপর এর জন্য আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে I button আছে, I button আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে নিচে চলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার কন্ট্যাক্ট। সো এটা একটা দারুণ একটা সিস্টেম। সো শেয়ার কন্ট্যাক্টে আপনি ক্লিক করে দেবেন। দেখুন শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করলাম, করার পরে মনে করেন আপনি যে কোনো নাম সার্চ দিয়ে দিতে পারেন। মনে করেন এটা আপনার আইডি, আপনি আপনার কাছে যে মেসেজগুলো আসবে আপনি অন্য কারো কাছে ট্রান্সফার করতে চাচ্ছেন, মানে সেই সেই এস এম এসগুলো বা সেই কলটা আপনি অন্য কারো কাছে দিতে চাচ্ছেন সাময়িক সময়ের জন্য, সেটা আপনি করতে পারেন খুব সহজে। সো তার জন্য মনে করেন আমি এর কাছে দিতে চাচ্ছি, তাহলে আমি এখানে সেন্ড করে দিলাম। ওকে, সেন্ড হয়ে গেল। এখন কি হবে, আমার এই আইডিতে যখনই আমার এই এই আইডিতে মনে করেন এই আইডিতে যখনই মেসেজ আসবে বা কিছু আসবে, কিন্তু আমার এর হয়ে কিন্তু আমি যাকে সেন্ড করেছি এর এ কিন্তু সব সময় এর সাথে চ্যাট করতে পারে। এর জন্য চ্যাট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে মেসেজ অপশন আছে। সো মেসেজ অপশন সে ক্লিক করে যাবে। করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এসে এ যখনই কেউ এর খুব সহজে কিন্তু চ্যাট করতে পারবে। অন্যজনের মেসেজ দিলে কিন্তু এ রিপ্লাই দিতে পারবে বা এই কলগুলো রিসিভ করতে পারবে, মানে এক কথায় পারমিশন দেওয়া, এটা অনেকটা পারমিশন দেওয়ার মতো সিস্টেম। সো আপনি বুঝতে পারছেন এটা খুবই দারুণ একটা সিস্টেম। সো ভিউয়ার্স, এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। দুটো সিস্টেম কিন্তু আপনার ইউজ করলে আপনার মেসেঞ্জার ইউজ করা অনেক সুন্দর হয়ে যাবে, সেটা দেখানো। সো ভিউয়ার্স, এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবার, দিনটা শুভ, আল্লাহ হাফেজ।